হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel recipes by Sneho's mom. So viewers, আজকে আপনাদেরকে শেয়ার করব আমার এবং আমার পরিবারের সকলের পছন্দের একটি রেসিপি চিকেন রোল। এই চিকেন রোলগুলো বানিয়ে যাকে একবার খাওয়াবেন আমি নিশ্চিত সে বারবার খেতে চাইবে এবং আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে এই চিকেন রোলের। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে একটা বোল নিয়ে নিয়েছি এবং নিয়ে নিচ্ছি দুইশো গ্রাম পরিমাণ বোনলেস চিকেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে একটু ভালোভাবে নাড়িয়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো হাফ চা চামচ। আবার একটু ভালো করে মিক্সড করে নেব এবং এটাকে আমি ভালো করে মিক্সড করা হয়ে গেলে আধা ঘন্টার জন্য ম্যারিনেশনের জন্য রেখে দেব। আবার একটা বোল নিয়ে নিচ্ছি, এখানে একটা দিয়ে দিচ্ছি ডিম। ডিমটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিব। ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লেবুর রস। যারা ডিমের গন্ধটা পছন্দ করে না তারা এই লেবুর রসটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। আবার একটু ভালোভাবে মিক্সড করে নেব। এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। এখানে আপনারা আটা বা ময়দা যে কোনোটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে অল্প অল্প করে পানি দিতে থাকবো। আবারও দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এই পুরো ব্যাটারটা রেডি করতে আমার তিন কাপ মতো পানি লেগেছে। দুই কাপ আটার জন্য তিন কাপ পানি যথেষ্ট। ব্যাটারটা ঠিক আমার এইরকম হয়েছে। এটাকে এখন আধা ঘন্টার জন্য ম্যারিনেশনের জন্য রেখে দেব। ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি। এবার একটা চুলোতে প্যান বসিয়ে দিয়েছি এবং নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। ম্যারিনেট করা মাংসটা নিয়ে নিচ্ছি। চিকেনটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
মিডিয়াম হিটে প্রায় তিন চার মিনিট মতো চিকেনটাকে ভেজে নেব। চিকেনটা যেহেতু খুব কুচি করে কাটা, এজন্য খুব একটা বেশি সময় লাগবে না। এই যে চিকেনটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার হাই হিটে পেঁয়াজটাকে দুই তিন মতো ভেজে নেব। দুই মিনিটেই পেঁয়াজটা খুব সুন্দর মতো হালকা কালার চলে আসবে। এই যে ঠিক দুই তিন মিনিট পর এরকম হয়ে গেছে। এটা হালকা কাঁচা থাকা অবস্থাতেই নামিয়ে ফেলবো। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো কাঁচামরিচ কুচি। এই চিকেনটা যেহেতু অনেকটা ঝুরঝুরে টাইপের হয়ে আছে, এই কারণে এখানে একটু বাটিতে অল্প পরিমাণ পানি নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে এই পুরো চিকেনের মিশ্রণটার মধ্যে দিয়ে দিব, যেন এর মধ্যে একটা মাখা মাখা ভাব চলে আসে। এক মিনিট মতো ভালোভাবে নাড়িয়ে নিব। এর মধ্যে চিকেনটা মাখা মাখা টাইপের হয়ে যাবে। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের পুর। ব্যাটারটা ঠিক তিরিশ মিনিট পর এরকম হয়েছে। পুরো ব্যাটারটা থেকে এখন এক কাপ পরিমাণ ব্যাটার আমি অন্য বাটিতে উঠিয়ে রাখবো, যেন এটা রোলগুলো বানিয়ে ডিপ করতে পারি। প্যানে আমি হালকা টিস্যু দিয়ে তেল ব্রাশ করে নিলাম। ব্যাটারটা কিছুটা পরিমাণ নিয়ে ঠিক এইভাবে দিয়ে দিব। হাতলটা দিয়ে একটু ঘুরিয়ে দিব। প্রায় এক মিনিট পর দেখবেন এই সাইড থেকে ঠিক এইভাবে উঠে এসেছে। ঠিক এ পর্যায়ে এটাকে উল্টে দিব। একটা পাশ খুব সুন্দরভাবে হয়ে এসেছে। এবার আরেকটা পাশ একটু হালকা করে ভেজে নেব। এই যে আরেকটা পাশ আবারও খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমার সবগুলো সবগুলো শিট রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পানি। একটা ক্রিমি টাইপের মিক্সচার তৈরি করে নেব। এই মিক্সচারটা আমাদের সাহায্য করবে রোলটাকে সিল করতে। ভালোভাবে মিশিয়ে নিব।
ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এটা এখন রেডি। একটা শিট আমি নিয়ে নিয়েছি এবং যে মিক্সচারটা রেডি করলাম ঠিক এইটা অর্ধেকটা পাশ বাদ দিয়ে আমি ঠিক যেইভাবে মাখিয়ে নিচ্ছি ঠিক এইভাবে দিয়ে নেবেন। একটু আপনারা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি রোলগুলো ঠিক কীভাবে বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ পুর। চিকেন পুরটা খুব ভালোভাবে দিয়ে এই যে আমি একটা পাশ থেকে উল্টে দিচ্ছি, আবারও আরেকটা পাশ থেকে উল্টে দিলাম। এই ঠিক এইভাবে ধরে এটাকে রোল বানিয়ে নেব। সে ব্যাটারে মিক্সচারটা দেওয়ার কারণে এটা খুব সুন্দরভাবে রোল হয়ে আসবে এবং এটা খুলে যাবে না। আমি আপনাদের সুবিধার জন্য ঠিক আবারও আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করবেন তাহলে বুঝবেন। এই যে আবারও একটা রোল রেডি হয়ে গেল। ঠিক এমনভাবে আমি সবগুলো রোল রেডি করে নিয়েছি। এবার একটা রোল নিয়ে যে ব্যাটারটা উঠিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটাই ভালোভাবে গড়িয়ে নিচ্ছি এবং এখানে বেড গ্রামের মধ্যে দিয়ে দিব। এটা আমার বাসায় বানানো বেড গ্রাম, আপনারা চাইলে পাউরুটি একটু ড্রাই করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। ঠিক আমার মতো বেড গ্রাম বাসায় রেডি হয়ে যাবে। খুব ভালো মতো গড়িয়ে নিলাম। এবার রোলটা রেডি একদম ফ্রাই করার জন্য। ঠিক একই রকমভাবে আমি সবগুলো রোল বানিয়ে নিয়েছি। আবারও চলে যাচ্ছি প্যানে, নিয়ে নিচ্ছি সাদা তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে আসলে একে একে রোলগুলো দিতে থাকবো। এর একটা পাশ খুব সুন্দর মতো ব্রাউন হয়ে আসলে এটাকে উল্টে দিব। এই যে অনেক সুন্দর বাদামি কালার চলে এসেছে। মিডিয়াম হিটে রোলগুলোকে খুব সুন্দর মতো ভেজে নেবেন। এই যে রোলগুলো রেডি। এবার আমি একে একে সবগুলো রোল উঠিয়ে নিব।
সবগুলো রোল খুব সুন্দর ব্রাউন কালার চলে এসেছে। এই যে রেডি হয়ে গেল আমার সবগুলো চিকেন রোল। আপনারা বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন এই চিকেন রোল এবং প্রিয়জনদেরকে অবশ্যই বানিয়ে খাওয়াবেন। এবং রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাথে এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।